হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, আরেকটা রোববার আরেকটা মুশকিল আসান নিয়ে তোমাদের বন্ধু অনির্বাণ চলে এসেছে। আর আজকে প্রচুর প্রশ্ন প্রচুর প্রশ্ন এসছে। আর কি বলবো, আর সবাই যে আমার এই মুশকিল আসান সিরিজটা এত পছন্দ করছে, এত ভালোবাসছে, সত্যি এটা দেখে খুব ভালো লাগছে। আর মানে অনেক বন্ধুরা আছে যারা পার্টিকুলার এই ভিডিওটা এই ভিডিওটা দেখার জন্য একদম এক সপ্তাহ ধরে ওয়েট করে বসে থাকা হচ্ছে এই সানডের এই ভিডিওটা কবে আসবে। মানে সত্যি কথা বলতে আমি এত ভাবিনি কোনো, মানে যখন আমি এই মুশকিল আসান সিরিজটা ভেবেছিলাম শুরু করব, আমি কিন্তু ভাবিনি যে তোমাদের মধ্যে এতটা সাড়া পড়বে, এতটা তোমাদের ভালো লাগবে। ভেবেছিলাম একটা দুটো হয়তো এপিসোড করে বন্ধ করে দেবো, কিন্তু কি বলবো, আলাদাই একটা জায়গায় চলে গেছে মুশকিল আসান। তো থাক, অনেক কথা শুরুতেও বললাম, এবার চলো এক এক করে তোমাদের মানে প্রশ্ন উত্তরগুলো নিয়ে নিই। আজকে কি যেমনটা বললাম অনেক প্রশ্ন আছে। তো আজকের ফার্স্ট প্রশ্ন আজকে ফার্স্ট প্রশ্ন আসছে বর্ণালী দিক থেকে। বর্ণালী দি জানতে চাইছে, ভাই এই বর্ষায় কি সব গাছে চায়ের লিকার দেওয়া যায়? চায়ের লিকার উপকারিতাই বা কি যদি বলো। তো বর্ষাকালে চায়ের লিকার দেওয়া যেতে পারে, অসুবিধা কিছু নেই। চায়ের লিকার, ভার্মি কম্পোস্টের জল, এগুলো মানে পাতলা করে দেওয়া যেতে পারে, খুব একটা অসুবিধা কিছু হয় না। আর চায়ের লিকার বেসিক্যালি ভার্মি কম্পোস্টের মতনই কাজ করে। ভার্মি কম্পোস্টের জল যেরকম গাছে দেয় যেরকম উপকার হয়, সেম চায়ের লিকার অতটাও না হলেও ওই কাছাকাছি। মানে এক কাপ ভার্মি কম্পোস্টের জল, ভার্মি কম্পোস্ট জলের মধ্যে ভিজিয়ে দিই, তার থেকে এক কাপ জল যদি নেওয়া হয় আর এক কাপ চায়ের লিকারের জল যদি নেওয়া হয়, মানে চায়ের লিকারের জল মানে এই জায়গাটা একটুখানি বন্ধুদের বুঝিয়ে দিই যারা প্রথমবার শুনছো। চায়ের লিকারের জল মানে হচ্ছে তোমাদের বাড়িতে যে চা তৈরি হয় তারপর যে চাটা পড়ে থাকে, যার মধ্যে উইথ কোনো রকমের চিনি থাকবে না, তো সেই চাটাকে মানে জড়ো করে এক জায়গায় জমিয়ে সেইটা জলের মধ্যে ভিজিয়ে তারপর সেই জলটা অনেক অনেকে গাছে ইউজ করে, বা ওই গুঁড়ো চাটাই যেটা তোমাদের ফেলে দেওয়া বা ফেলে দাও, সেই চাটাই গাছের গোড়ায় অনেকে দেয়, ঠিক আছে। তো এইটা হচ্ছে চায়ের লিকারের মানে ব্যাপার। অনেকে আবার ভেবে ফেলো না যে নর্মাল যে আমরা লিকার চা খাই সেই চাটাই দিয়ে দিয়েছি, সেটা কিন্তু একদমই না। তো এটা হ্যাঁ দেওয়া যেতে পারে, অসুবিধা কিছু নেই, খুব একটা সমস্যা কিছু হবে না, ঠিক আছে। চায়ের লিকারে দিলে আর কি গাছের গ্রোথ ভালো হয়, মানে আর ওটাই হচ্ছে আসল। কিন্তু এই বর্ষায় বর্ষার জলে এমনিই গাছের গ্রোথ ভালো আছে, তো আলাদা করে চায়ের লিকারের জল আমার মনে হয় না মানে খুব দরকার আছে দেওয়ার, কিন্তু যদি আপনি চান দিতে পারেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। এবার চলে যাওয়া যাক পরের প্রশ্নে। এরপরের প্রশ্ন এসছে আমার খুব প্রিয় এক ভাই মুনতাসির মুনতারি, I think তোমার নামটা আমি এবার ঠিকঠাক উচ্চারণ করেছি। তো মুনতাসির বলছে যে ছয় ইঞ্চি টবে একটা ছয় ইঞ্চি টবে একটা গাছ কতদিন রাখা উচিত? খাবার দেওয়া সত্ত্বেও যে গাছের গ্রোথ যদি না আসে কি করা উচিত? মুশকিল আসান রবিবারের ভিডিওতে বলে দিও, ভালো থেকো। তো ছয় ইঞ্চি একটা পটে গাছ কতদিন থাকবে সেটা গাছ ডিসাইড করবে, সেটা তুমি ডিসাইড করবে না। মানে এখানে কিভাবে আমরা বুঝবো কতদিন থাকবে? রুট বাউন্ড, একদম সিম্পল ফান্ডা। গাছের রুট বাউন্ড হলে তখনই কিন্তু বোঝা যাবে যে হ্যাঁ এ আর এই টবটায় থাকতে চাইছে না, একে এখন অন্য টবে দিতে হবে। এবার গাছে গ্রোথ আসছে না সেটা মানে তুমি যে গাছে কি খাবার দিচ্ছ, কি পরিচর্যা করছো তার উপর নির্ভর করে। এটা কোনোদিনও টবের ওপর নির্ভর হয় না যে গাছের গ্রোথ কেন আসছে না। গাছের গ্রোথ নির্ভর হয় তোমার পরিচর্যা, তুমি গাছে কি খাবার দিচ্ছ, কি মানে স্প্রে করছো, পরিচর্যা করছো, তার উপর নির্ভর করে। বোঝা গেছে? তো যখনই একটা গাছের রুট বাউন্ড হয়ে যাবে, পুরো রুটটা ঠাসা হয়ে যাবে, রুট ওপরের দিকে উঠে আসবে, তখন গিয়ে আমরা ছয় ইঞ্চি থেকে অন্য জায়গায় শিফট করব, তার আগে কিন্তু না। আকাশের যা কন্ডিশান, মানে বৃষ্টি এলো বলে এখন সকাল ছটা যখন আমি ভিডিওটা বানাচ্ছি, মানে কি অবস্থা বাপরে। আমি তাড়াতাড়ি ভিডিও ভিডিওটা করে নিই, তাড়াতাড়ি তোমাদের প্রশ্ন উত্তরগুলো দিয়ে নিই, নয়তো আজকে ভিজে ভিজেই ভিডিও করতে হবে। তো মুনতাসিরের পরের যে যিনি আমাকে জিজ্ঞেস করেছে তার নাম হচ্ছে আলিয়া খাতুন। তো আলিয়াদি বলতে চাইছে এই সময় কি গোলাপ গাছের রিপোর্টিং করা যাবে, প্লিজ বলবে। এই সময় গোলাপ গাছের রিপোর্টিং না করাই ভালো, ঠিক আছে? হ্যাঁ, করা যায় না এটাও ভুল, যারা মানে খুব এক্সপার্ট তারা এই সময় রিপোর্টিং করে, কিন্তু আমি বলবো এই সময় রিপোর্টিং না করে একটু ওয়েট করে যেতে। এই বর্ষাটার পরে মানে সেপ্টেম্বরের শুরুতে বা সেপ্টেম্বরের এন্ডে, মিডিলে, এন্ডেও না, এন্ড মিডিলে রিপোর্টিং করা যেতে পারে, বা যদি দরকার খুব তাড়াতাড়ি করতে হলো এই মানে আগস্টের শেষে, তার আগে কিন্তু রিপোর্টিং না করাই ভালো আমার মতে, ঠিক আছে? এর পরের প্রশ্ন এসছে রীতাদি, রীতা স্বর্ণকার। কিছুদিন আগে রীতাদির বাড়ির ভিডিও তোমরা দেখেছো ত্রিবেণীতে। সে রীতাদি জানতে চাইছে, অনির্বাণ পদ্ম গাছে ফুল আসছে না, কীভাবে যত্ন করলে ফুল আসবে, এর মুশকিল আসান করো, ভালো থেকো, অনেক আশীর্বাদ রইল। তো পদ্ম গাছে ফুল আসছে না, দিদির বাড়ির পদ্ম গাছটা আমি দেখে এসেছি, নিশ্চয়ই তোমরাও দেখেছো ভিডিওতে। তো ওই গাছটায় বেসিক্যালি যেটা হয়েছে, ওই গাছটায় কিন্তু খাবারের একটা অভাব আছে, ঠিক আছে? এবার আমি তো সবসময় বলি পদ্মের জন্য খুব ভালো খাবার হচ্ছে ইকোম্যাক্সি। ইকোম্যাক্সি গাছে দিলে গাছ খুব ভালো হয়, কিন্তু যদি ইকোম্যাক্সি না পাওয়া যায় তাহলে দিতে হবে কুড়ি কুড়ি কুড়ি, তার সাথে ডিএপি, মানে পাঁচ ছটা দানা ডিএপি, তার সাথে হাফ চামচ কুড়ি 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 বা পনেরো পনেরো পনেরো, মানে ব্যালেন্স এনপিকে দিয়ে সেটা পুড়িয়া বানিয়ে তো মানে গামলার তলায় গুঁজে দিতে হবে, বোঝা গেছে? তাহলে এইরকমভাবে প্রতি পনেরো দিন অন্তর গাছে খাবার দিতে হবে, তাহলে গাছে কুড়ি আসবে, গাছে ফুল আসবে, ঠিক আছে? রীতাদি এটা করুন, ডেফিনেটলি আপনার গাছে ফুল আসবে। কারণ একটা গাছ মানে তার সৃষ্টি হয়েছে ফুল দেওয়ার জন্য, ফুল হচ্ছে না তার মানে নিশ্চয়ই কিছু একটা ঘাটতি হচ্ছে, সেই ঘাটতিটা দূর করুন, হান্ড্রেড পার্সেন্ট ফুল আসবে। এর পরের প্রশ্ন এসেছে মিনতি সেনগুপ্ত, ওনার থেকে। উনি জানতে চাইছে জুলাই মান্থে একটা অ্যাডেনিয়াম এনে সিন্ডারে রিপোর্ট করেছি, অ্যাবাউট সেভেন ডেজ শেডে রেখে বাইরে করে দিয়েছিলাম। এখানে খুব বৃষ্টি, খুব বেশি বৃষ্টি হয় না, তবে রেগুলার রোদ ওঠে না, আস্তে আস্তে পাতা হলুদ হয়ে যাচ্ছে, হলুদ হয়ে ঝরে যাচ্ছে, কডেক্স টাইট টাইট আছে, কি মানে কি করণীয়? মানে আচ্ছা, মানে উনি যেটা বলতে চাইছে যে বৃষ্টি হচ্ছে কিন্তু খুব বেশি বৃষ্টি হচ্ছে না, রোদ ওঠে না খুব একটা, পাতা হলুদ হয়ে যাচ্ছে অ্যাডেনিয়াম। এরা একটা কথা বলি, অ্যাডেনিয়ামে আসল জিনিস মানে অ্যাডেনিয়াম গাছ ভালো আছে কি নেই সেটা সব থেকে সব থেকে ভালো বোঝা হচ্ছে তার কডেক্স। অ্যাডেনিয়ামের কডেক্স যদি একদম শক্তপোক্ত থাকে, অ্যাডেনিয়ামের কডেক্স যদি একদম টাইট থাকে, কোনো অসুবিধা নেই। গাছের পাতা দু চারটে হলুদ হয়ে ঝরে পড়লেও কোনো সমস্যা নেই। আমার গাছের পাতা দু চারটে হলুদ হয়ে পড়ছে, এই বর্ষা চলে গেলে আবার পাতা আসবে। কডেক্স যতক্ষণ টাইট আছে, কডেক্স যতক্ষণ শক্ত আছে, গাছে কোনো সমস্যা হবে না। বৃষ্টির জন্য দু চারটে পাতা হলুদ হয়ে ঝরে যাচ্ছে, আদারওয়াইজ গাছে কোনো প্রবলেম নেই, ঠিক আছে? এই নিয়ে মানে চিন্তা করার কিছু নেই। তো এবার ইউটিউব থেকে কিছু প্রশ্ন নিয়ে নিই। ইউটিউবেও অনেক প্রশ্ন আসে। তো ইউটিউবে থেকে প্রথম প্রশ্ন যিনি করেছেন তার নাম হচ্ছে শেফালিদি। শেফালিদি জানতে চাইছে, দাদা আমার ডবল টগর ফুল গাছে কুড়ি আসছে, কিন্তু যেই একটু বড় হচ্ছে তখনই কুড়ির নিচের অংশটা হলুদ হয়ে যাচ্ছে, কি করব একটু বলে দিলেই উপকৃত হব। এই ডবল টগরের এটা হচ্ছে একটা কি বলবো, এটা মানে বংশগত এদের পরম্পরা। মানে আমি এটা নিয়ে আগেও ভিডিও করেছি, আগেও বলেছি যে হান্ড্রেড পারসেন্ট কিওর বা হান্ড্রেড পারসেন্ট গাছটা ভালো যাবে কোনো দিনও হবে না, মানে এই গাছটা কোনোদিনও হতেই পারবে না, যত যে যাই করে নিই। এবার কিছু কিছু গাছ আছে ভালো বেরিয়ে যায়, কিছু কিছু গাছে হয় না। আমি প্রচুর কিছু করেছি আমার কাছে, প্রচুর অনেক কিছু, মানে কিছু বাদ দিইনি, মানে বোরন থেকে শুরু করে মাইক্রোন থেকে শুরু করে পিজিআর, মানে যা আছে মার্কেটে সব ব্যবহার করেছি, কিন্তু তাও হান্ড্রেড পার্সেন্ট কিওর আমি করতে পারিনি। কিন্তু যারা মাটিতে থোকা টোকা লাগায়, এরকম অনেক বাগানে আমি দেখেছি তাতে ভর্তি ঝেপে ফুল হয়, কিন্তু টবে বসালে জানি না ওদের কী সমস্যা হয়। কিন্তু সব গাছের যে সমস্যা হওয়ার কথা না, এটা একটা থোকা টগরের একটা কি বলবো জিনগত বলতে পারি বা বংশগত যেটা বললাম সমস্যা, মানে ওটা হবেই। কিন্তু এর থেকে আমি বলবো একটুখানি মুক্তি, মানে হালকা হলেও মুক্তি পাওয়ার জন্য অনুখাদ্য ব্যবহার করতে হবে।
প্রতি দশ দিনে একবার করে অনুখাদ্য স্প্রে করতে হবে। তার সাথে ফাঙ্গিসাইড প্রতি সপ্তাহে ফাঙ্গিসাইড দিতে হবে। আর বোরন গাছে কিন্তু বোরনের ব্যবহার করতে হবে অন্তত মাসে একবার, ঠিক আছে। আমি সবথেকে বেস্ট বলবো এমন অনুখাদ্য নিতে যার মধ্যে বোরন আছে, তো ওটা স্প্রে করে দিলেই কিন্তু কাজ হবে। আমি বলবো না এইরকম করলে একশোটার মধ্যে নব্বইটা কুড়ি ফুটবে, এক কখনোই ফুটবে না, আমি বলছি কখনোই ফুটবে না, কিন্তু একশোটার মধ্যে অন্তত কুড়িটা থেকে তিরিশটা ফুল ফুটবে, যেখানে আগে একদমই ফুটছিল না সেখানে ফুটবে। কারণ এই রোগটার যে হান্ড্রেড পার্সেন্ট কিওর কী করলে হয় সেটা আমারই জানা নেই, সত্যি কথা, ঠিক আছে। যেগুলো বললাম ওটা করুন, কিছু ফুল ডেফিনেটলি থাকবে, কিছু ফুল ফুটবে। এর পরের প্রশ্ন হচ্ছে তৌহিদ ইসলাম, I think নামটা আপনার ঠিক প্রোনাউন্স করেছি, তৌহিদ তৌহিদ ভাই বলছে এই বর্ষায় আমার ল্যান্টানা গাছের ডালের মাথা কালো কালো হয়ে নষ্ট হয়ে যাচ্ছে, কি করণীয় একটু প্লিজ বলবেন। এটা সিম্পল ফাঙ্গাসের জন্য, বৃষ্টির ফলে ফাঙ্গাস হচ্ছে তাই জন্য ওটা হচ্ছে। আমি আগেও বলেছি সিস্টেমিক ফাঙ্গিসাইড ইউজ করতে, সিস্টেমিক ফাঙ্গিসাইড ইউজ করলে এই ঝামেলাটা মিটবে। আর রেগুলার বেসে দিতে হবে, প্রতি সপ্তাহে স্প্রে করতে হবে। আর বর্ষায় তো দিতে হবে, আমি আগেই বলেছি, অনেক আগের থেকে বলছি। ওরকম ফাঙ্গিসাইড স্প্রে করলে গাছ ভালো হয়ে যাবে। যে অংশগুলো কালো হয়ে গেছে ওগুলো কাঁচি দিয়ে কেটে দিন, কেটে দিয়ে ফাঙ্গিসাইড স্প্রে করে দিন ভালো করে, ডেফিনেটলি গাছ ভালো থাকবে। সিস্টেমিক ফাঙ্গিসাইড সবাইকে বলি যে এই বর্ষার জন্য একটা সিস্টেমিক ফাঙ্গিসাইড নিয়ে নাও এই বর্ষার জন্য, ঠিক আছে। সাফ সারা বছর ইউজ করো, কোনো অসুবিধা নেই, কিন্তু এই বর্ষার কদিন সিস্টেমিক ফাঙ্গিসাইডটা ইউজ করো, গাছ মানে ডাবল ভালো থাকবে, ঠিক আছে। এখন তো ভালো আছে, আরও ভালো থাকবে একটা সিস্টেমিক ফাঙ্গিসাইড ইউজ করলে। এর পরের প্রশ্ন যিনি করেছেন খুব ইন্টারেস্টিং নাম, I think ওনার ইউটিউবের কোনো নাম মেলোডি বক্স, তো আমি ওনার নাম জানি না, মেলোডি বক্স উনি বলছে আমার গাছে আমার গাছে পাতা হচ্ছে এয়ার লিফ অনেক অনেক গাছে, বাট ফুল আসছে না, পাতা পচে যায় আর নিউ হয়, কি করব প্লিজ বলবেন। আমি যা বুঝতে পারছি ওনারও সেই এক পদ্ম গাছেরই সমস্যা। তো এয়ার লিফ আসছে, ফুল আসছে না, তো আমি বলবো যে রেগুলার বেসিসে গাছটাকে পর্যবেক্ষণ করতে হবে। গাছে প্রচুর শ্যাওলা হয়ে যাচ্ছে নাকি দেখতে হবে। যদি শ্যাওলা অনেক হয়ে থাকে শ্যাওলাগুলো ম্যানুয়ালি হাত দিয়ে তুলে তুলে পরিষ্কার করতে হবে। মোটা কথা গামলাটাকে একদম পরিষ্কার রাখতে হবে, মানে কাকচক্ষু জল করে রাখতে হবে, মানে আঙুল চোবাবো আঙুল দেখতে পাবো, ঠিক আছে, এই রকম কোয়ালিটির জল রাখতে হবে, ঠিক আছে, মানে একদম টলটলে পরিষ্কার জল করে রাখতে হবে। এটা হচ্ছে নাম্বার ওয়ান। দু নম্বর হচ্ছে গাছে খাবার দিতে হবে। যেই খাবারটা আমি রীতাদিকে বললাম সাজেস্ট করলাম সেই খাবারটা দিন, যদি ইকোম্যাক্স দিয়ে দিতে পারেন তো খুবই ভালো। আর প্রচুর যদি পাতা হয়ে থাকে গাছে, মানে গামলায় যদি প্রচুর পাতায় ঢেকে থাকে, তাহলে অবশ্যই কিছু পাতা কেটে কমিয়ে দিন, ঠিক আছে। যেই পাতাগুলো কালো কালো হয়ে যাচ্ছে সেগুলো কালো কালো হওয়ার সময় কেটে সরিয়ে দিন, ডেফিনেটলি গাছে কুড়ি আসবে, আর সেই কুড়ি থেকে কিন্তু সুন্দর ফুল ফুটবে, ঠিক আছে। এর পরের প্রশ্ন এসছে দিয়াশা দাসের থেকে। দিয়াশা জানতে চাইছেন, আমার দুটো ধুতরো ফুল গাছ আছে, কিন্তু দুটোর পাতাই একদম সবগুলো কুঁকড়ে গেছে, আর প্রচুর কুড়ি আছে কিন্তু সব ঝরে পড়ে যায়, কি করতে হবে এবার তুমি বলো, কি দেব গাছে যাতে গাছ দুটো আবার আগের মতো হবে? সত্যি খুব সুন আগের মতো হবে। সত্যি তুমি খুব সুন্দর কথা বলো, thank you so much. আর নিজের মতো কথা বলি, ঠিক আছে, আর কাউকে কপি করি না। আর এখানে একটা কথা বলি, এই সুন্দর কথা বলার কথাটা বলি, কিছু অনেক নতুন বন্ধুরা যারা ইউটিউবে আসছো বা ইউটিউব করবে বলে ভাবছো বা হয়তো ইউটিউব করছো, তারা কোথাও না কোথাও গিয়ে না কাউকে না কাউকে কপি করছে। এই জিনিসটা না প্রথমেই বন্ধ করো, নিজের একটা আইডেন্টিটি, নিজের একটা ওয়ে অফ টকিং সেটা তৈরি করো। আমি অনেক ভিডিও দেখি কাউকে না কাউকে সে কপি করে, মানে তার কথা, তার বাচনভঙ্গি, সে কীভাবে হাত নাড়াচ্ছে, কীভাবে হাঁটছে, এগুলো কপি, এইগুলো এক প্রথমেই এগুলো বন্ধ করো। মানে তোমাকে দেখলে আমার অন্য কারোর কথা মনে পড়ছে যে হ্যাঁ এটা তো ওর মতো লাগছে, প্রথমে এইটা বন্ধ করো, তাহলে দেখবে মানুষের কাছে গ্রহণযোগ্যতা আরও আরও বাড়বে, অনেক অ্যাট্রাকটিভ হবে। তুমি নিজে যেরকমই কথা বলো, বাড়িতে যেরকমভাবে কথা বলো, বন্ধুদের সাথে যেরকমভাবে কথা বলো, ভাবো সেরকমভাবেই কথা বলছে, কিন্তু তার মানে এই না কাউকে তোমাকে কপি করতে হবে। কপি করাটা প্রথমেই স্টপ করে দাও, তাহলে দেখবে তোমার চ্যানেল খুব ভালো যাবে। তো ঠিক আছে, ইউটিউব নিয়ে জ্ঞান দিয়ে দিয়েছি, এবার প্রশ্নে আসছি। দিয়াশা, রাইট, দিয়াশা ম্যাডাম যেটা বলছে, তো এর একমাত্রই কারণ বুঝতে পারছি গাছে মাইটসের প্রবলেম আছে। এই ধুতরো গাছে একটা মাইটসের একটা ঝামেলা হয়, ঠিক আছে। তো এর জন্য আমি বলবো প্রফেক্স সুপার গাছে অবশ্যই দিতে। প্রফেক্স সুপার যদি না পাওয়া যায়, যে কোনো যে কোনো পেস্টিসাইড গাছে স্প্রে করতে একটুখানি ভালো কোয়ালিটির পেস্টিসাইড ইউজ করতে হবে। আর ইমিডাক্লোরোপিড গ্রুপের যে কোনো পেস্টিসাইড কিন্তু গাছে দেওয়া যেতে পারে, আর সেটা কিন্তু day one, day three, day six এইভাবে স্প্রে করতে হবে। মানে প্রথম দিন দিলাম, তারপর দুদিন গ্যাপ দিয়ে তৃতীয় দিন দিলাম, তারপর দুদিন গ্যাপ দিয়ে ষষ্ঠ দিন দিলাম, এইভাবে একটা সার্কেলে কিন্তু গাছটা স্প্রে করতে হবে, তাহলে গাছটা কিন্তু ঠিক হবে। আর ওই গাছটাকে তুলে এখন একটা সেপারেট আলাদা জায়গায় রাখতে হবে, অন্য গাছের সাথে না রাখাই ভালো, কারণ অন্য গাছেও স্প্রেড হতে পারে, ঠিক আছে। তো এইটা করলে আগে গাছের ওই যে পোকার যে সমস্যা সেটা আগে দূর করতে হবে। আর ধুতরো গাছে পোকার সমস্যাটা চলে গেলেই ও ফুল দেবে, ঠিক আছে। পোকার সমস্যাটা হয়ে যায়, তারপর যেমন আমি খাবার যেটা বলি সেই খাবার দিলেই গাছে ফুল আসবে, বোঝা গেছে। এই সমস্যাটা হয় যে সারা বছর যদি আমরা একটু পরিচর্যা ঘাটতি করে দিই তখনই কিন্তু এই প্রবলেমটা হয়। সারা বছর একই লেভেলে পরিচর্যা করলে এই সমস্যাটা হবে না।
হতে পারে না, ঠিক আছে? এইগুলো করুন, ডেফিনেটলি আপনার গাছ সুস্থ উঠবে, গাছে আসবে প্রচুর ফুল। এর পরের প্রশ্ন যিনি করেছেন তার নাম কিছু নেই, ইউজার আইডি আছে। তিনি জানতে চাইছে যে পেয়ারা গাছে বীজের গাছ কতদিনে ফল আসবে। এই সম্ভবত এটাই লিখেছেন, মানে আমি এইটুকু মানে বুঝতে পেরেছি মনে হচ্ছে, যদি আমি ভুল লিখি তো একটু আবার লিখবেন। তো বীজের গাছে কতদিনে ফল আসবে এটা মানে এমন প্রশ্ন যে কি বলবো, আমি নিজেও জানি না কি উত্তর দেবো। কারণ বীজের গাছে প্রথমত ফল আসার চান্সেস নাইনটি পার্সেন্ট থাকে না বীজের, কোনো বীজের গাছে। গ্রাফটিং করা গাছ যতক্ষণ না হবে ততক্ষণ কিন্তু মানে ফল আসতে আসে না। হ্যাঁ, এবার এখানে একটা ব্যাপার আছে, যদি সেই বীজের গাছটা মাটিতে বসানো হয় তাহলে অনেক তাড়াতাড়ি ফল আসবে, কিন্তু যদি টবে থাকে তাহলে সেই বীজের গাছে ফল আসার চান্সেস অনেক কম, নাইনটি পার্সেন্ট নেই, টেন পার্সেন্ট আপনার কপাল ভালো থাকলে হবে। আর যদি গাছ ভালো জাতের হয়, ভালো পরিচর্যা করলে এক বছরের মধ্যেও ফল চলে আসে, ঠিক আছে? ডিপেন্ড করছে আপনার গাছের ভ্যারাইটির উপর, গাছের জাতের ওপর। গাছ যত ভালো ভ্যারাইটি হবে, যত সুন্দর হবে, তত কিন্তু তাড়াতাড়ি ফল আসবে। সেটা এই জন্য সবসময় বলবো গ্রাফটিং করা গাছ নিতে, গ্রাফটিং করা গাছ নিলে কিন্তু গাছ ভালো থাকবে। এর পরের প্রশ্ন এসছে মিনাল মোদকের কাছ থেকে। মিনাল বলছে, দাদা তোমার ভিডিও খুব ভালো লাগে, আমি রিসেন্টলি একটা ইউটিউব চ্যানেল খুলেছি যেখানে আমি ফুড ব্লগিং করি, তোমারও তো একটা ফুড ব্লগিংয়ের চ্যানেল আছে, তো তুমি কীভাবে সেই চ্যানেলটা মেনটেন করো বা ওই ফুড ব্লগিংয়ের জন্য তুমি কি কি করো, যদি একটু টিপস দাও তাহলে আমার চ্যানেলের জন্য খুব ভালো হয়। তো মিনালকে আমি বলবো, হ্যাঁ যারা জানে না আমার আরেকটা চ্যানেল আছে হাঙ্গেরিয়ান, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে। তো ওখানে শুধু ফুড ব্লগিং করি না, একটা সময় ওখানে শুধু হ্যাঁ ফুডের ভিডিও আসতো, বিভিন্ন রকম খাবার দাবারের ভিডিও আসতো। কিন্তু এখন ওটা মেনলি হয়ে গেছে ট্রাভেলিং টাইপের, মানে আমি যেখানে যেখানে ঘুরতে যাই সেই সমস্ত ভিডিও ওইখানে পোস্ট করার চেষ্টা করি, কারণ আমি সারা বছর কোথাও না কোথাও ঘুরতে যাই, আমি ঘুরতে যেতাম, খুব ভালো লাগে। তো মিনালকে আমি বলবো যে ফুড ব্লগ নিয়ে আমি আরও কিছু ভিডিও করি না, কিন্তু বর্তমানে ফুড ব্লগাররা তাদের মতো করে কন্টেন্ট বানায়, মানে ভিউজ যেখানে আসে সেটাই করে। কিন্তু সত্যি কথা বলতে বর্তমানে এক দুখানা চ্যানেল বাদ দিয়ে আমার মানে খুব একটা ভালো লাগে না। মানে সেই আগে মানে যখন আমি ভিডিও ইউটিউব জার্নি স্টার্ট করেছিলাম দু হাজার কুড়ি সাল, দু হাজার উনিশ সাল, সেই সময় ফুড ব্লগাররা যেই ধরনের ভিডিও বানাতো, এখন সত্যি মানে আমি সত্যি পাই না। তো আমি মিনালকে একটা মানে উপদেশ দেবো, নিজের কন্টেন্টটা নিজের মতো করো, কাউকে কপি করো না। যেটা আমি আগেও বললাম, কাউকে কপি করতে গেলেই কিন্তু হয়ে যাবে কিন্তু সমস্যা, ঠিক আছে? নিজের একটা ইউনিক স্টাইল বার করো। হ্যাঁ অবভিয়াসলি যেখানে ভিউ আসবে তোমাকে সেখানে ভিডিও করতে হবে, সেই টাইপের ভিডিও বানাতে হবে, কিন্তু সেই ধরনের ভিডিও করতে গিয়ে আর নিজের আসল আইডেন্টিটিটা হারিয়ে ফেলো না, নিজের একটা আইডেন্টিটি তৈরি করো, ডেফিনেটলি তোমার গাছ ভালো হবে। আর তোমার চ্যানেলের জন্য অল the best রইলো।
আর অবশ্যই আমাকে কিন্তু তোমার ইউটিউব চ্যানেল লিঙ্ক আমার হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিও, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তো জানোই, আর স্ক্রিনেও দিয়ে দিচ্ছি এখানে। অবশ্যই আমার সাথে আমাকে তোমার লিঙ্ক পাঠিও, তোমার চ্যানেল অবশ্যই চেক আউট করবো। ইউটিউব থেকে শেষ প্রশ্ন, সেটা হচ্ছে অনামিকা বন্দ্যোপাধ্যায়, উনি বলছে, ভাই অনির্বাণ, তোমার ভিডিও দেখে তো আমার বাগানে অনেক ফুল আমার বাগানে অনেক ফুল ফোটাতে পারছি।
ঠিক আছে।
এখন আমার বাগানের প্রবলেম হলো বোগেনভেলিয়া, জবা, কাঠচাপা গাছে প্রচুর রুট বাউন্ড হয়েছে, তো এখন কি করব জানিও ভাই। ভালো থেকো আর আমাদের পাশে এভাবেই থেকো। তো একটা কথাই বলবো অনামিকা দিকে, যে রুট বাউন্ড হয়ে গেছে, এর একটাই সিম্পল সলিউশন হচ্ছে টব পরিবর্তন করতে হবে। কিন্তু এই বর্ষার মধ্যে টব পরিবর্তন না করাই ভালো, বর্ষার বর্ষাটা চলে যাক, তারপর গিয়ে টব পরিবর্তন করলে গাছগুলো ভালো থাকবে, গাছগুলো সুন্দর থাকবে। আর কাঠচাপার ক্ষেত্রে আমি বলবো, কাঠচাপা কিন্তু রুট বাউন্ড পছন্দ করে, মানে ও যত বেশি রুট বাউন্ড হবে তত ভালো, বোঝা গেছে? হ্যাঁ, এবার যদি আপনার গাছটা একটা সাপোজ আমি বলছি আট ইঞ্চি টবে থাকে আর গাছটা প্রায় পাঁচ ছ ফিট হাইট হয়ে থাকে বা তার বেশি হয়ে থাকে, তখন ডেফিনেটলি ওটাকে একটা তুলে একটা নতুন বারো ইঞ্চিতে বসাতে হবে। কিন্তু যদি গাছটা অলরেডি একটা বারো ইঞ্চি বা চোদ্দো ইঞ্চি টবে বসানো থাকে আর সেই গাছটা যদি বড় হয়ে থাকে, তো বড় হোক, কোনো অসুবিধা নেই। কাঠচাপা গাছ যত রুট বাউন্ড হবে গাছটা তত সুন্দর হবে, গাছে তত ফুল আসবে। আমার যে কাঠচাপাটা আছে পুরো রুট বাউন্ড, মানে পুরো ফেট ফাটিয়ে দিয়েছে প্রায় টবটাকে, আমি কিন্তু পরিবর্তন করিনি, কারণ ও রুট বাউন্ডই পছন্দ করে। রুট ও হালকা হলেও পছন্দ ভাল লাগে না, বা তখন কিন্তু ফুল সেরকম দেয় না, ঠিক আছে? তো এটা একটা কিন্তু করতে হবে, এটা করলে ডেফিনেটলি গাছ ভালো থাকবে। আর এখনও রিপোর্ট করতে পারেন, বা আমি বলবো এই বর্ষাটা কেটে যাক তারপর করুন, বা ফেব্রুয়ারি মাসটা হচ্ছে বেস্ট টাইম রিপোর্টিংয়ের জন্য, ঠিক আছে? আর আজকে শেষ প্রশ্ন, মানে একদম প্রশ্ন, মানে এত প্রশ্ন যে কি বলবো, এত ভয়ানক প্রশ্ন এসছে, সেটা হচ্ছে স্নেহাত্রিকা। স্নেহাত্রিকার অনেকগুলো প্রশ্ন, মানে এত একসাথে একদম একদম পঞ্চবান স্নেহাত্রিকার। না না মজা করছিলাম, ঠিক আছে, আমি তো একটু বেশি বলি। তো স্নেহাত্রিকা বলছে, অনির্বাণদা আমার তোমার কাছে পাঁচটা প্রশ্ন আছে, এবার এক দুই তিন চার করে পড়ি, বা না না একটা করে পড়িয়ে উত্তর দিই। সদ্য কেনা বোগেনভেলিয়ার এক মাস বয়সের বয়স, এই এর বোগেনভেলিয়ার সময় রিপোর্ট করা যাবে এখন? মানে বোগেনভেলিয়া এক মাস হয়েছে কেনা হয়েছে, সেটা কি এখন রিপোর্ট করা যাবে? হ্যাঁ, রিপোর্ট করা যাবে, ডবল পটিং করে রিপোর্ট করা যেতে পারে, খুব ভালো থাকবে। ডবল পটিং কি তার ওপর ভিডিও আছে আমার চ্যানেলে। আর যদি ডবল পটিং না করতে হয়, শুধুমাত্র বালি, ভার্মি কম্পোস্ট মাটি, আর কিচ্ছু না, আর কিচ্ছু না। এই দিয়ে মাটিটা বানিয়ে মাটি যাতে ওয়েল ড্রেন থাকে সেই ব্যবস্থা করে রিপোর্টিং করলে গাছ কিন্তু ভালো থাকবে। এখন কোনো রকম খাবার দাবার কিছু না দেওয়াই ভালো, বর্ষা চলে যাওয়ার পর খাবার দেওয়া যেতে পারে। দু নম্বর প্রশ্নে দু নম্বর কোশ্চেন এসছে, বাগানে প্রচুর কেন্ন আর আরও হাজার হাত পাওয়ালা পোকা পোকা ঘুরছে, তাদের কি করা, কি করে দমন করবো? এই কেন্ন এই সময় হবে, এ বর্ষায় কেন্ন হবে, এদের সেরকমভাবে কিছু করা যে মানে যাবে না যে কিছু স্প্রে করে দিলে, মানে কেন্ন এমন একটা জিনিস কিছুতেই ওর কিছু হয় না, হয় ম্যানুয়ালি ওগুলোকে ফেলতে হবে বা ব্লিচিং পাউডার বাগানে ছড়ানো যেতে পারে, টবের মধ্যে একদমই না, মানে সাইডে ধার দিয়ে, তাতে একটুখানি দমন হবে, কিন্তু কোনো কিছু স্প্রে করে হান্ড্রেড পার্সেন্ট কিওর কিন্তু পাওয়া যাবে না। তিন নম্বর প্রশ্ন, কিছু এক মাসের বোগেনভিলিয়ার ডাল ছাঁটাই করেছিলাম, গ্রোথ নিতে দেখতে পাচ্ছি না, কি করব। এটা তো একদম, এটা এই প্রশ্নটা শুনে আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি, কারণ বোগেনভিলিয়ার ডাল কাটলে আর যেভাবে আমি দেখিয়েছি, যেভাবে আমি বলেছি, মানে ডাল ঝুলে পড়ছে, আমার গাছগুলো দেখতে পাচ্ছ কীরকম গ্রোথ। আমি জানি না তুমি কি খাবার দিয়েছো গাছে, কি যত্ন করেছো। যদি আমার কথা মতো গাছে বর্ষার আগে মিক্স খাবার দেওয়া হয়ে থাকে, ডেফিনেটলি গাছে গ্রোথ আসবে। গাছে গ্রোথ আসছে না তার মানে নিশ্চয়ই মাটিতে কিছু সমস্যা হয়েছে, মাটি ঠিক মতো নেই, তার জন্য কিন্তু প্রবলেমটা হচ্ছে, ঠিক আছে। মাটি ঠিক করে আর যদি খাবার মিক্স খাবার যদি গাছে পর্যাপ্ত পরিমাণে দেওয়া থাকে, গাছে গ্রোথ আসতে বাধ্য, গাছে আসবে। আগে দেখো তুমি মাটি কি করেছো আর গাছে কি খাবার দিয়েছো। আচ্ছা, রেনলির অনেক বাল, প্রায় চারটে টব ভর্তি, ফুল ফুটছে, ফুল ফুটেছে ছটা, কি করব? আচ্ছা, তো রেনলিলি যদি ফুল কম আসে তাহলে রেনলির পাতাগুলো মাঝখান থেকে কেটে দাও, মাঝখান থেকে কেটে দিলেই ওর কুড়ি আসবে। আর অল্প পটাশ, পটাশ টবের চারদিকে দিয়ে দাও। আর লাস্ট প্রশ্ন স্নেহাত্রিকার, দু বছরে টেকোমা ফুল গাছে ফুল গাছ বেড়ে চলছে, ফুল নেই, এবার টেকোমাতে ফুল ধরেছে, আমার হচ্ছে না, উপায় কি? ও, সবার টেকোমাতে ফুল ধরেছে, আমার হচ্ছে না। তো দু বছরের গাছ, গাছটাকে ডেফিনেটলি আমি বলবো প্রুনিং করতে হবে, একটুখানি সেমি হার্ড প্রুনিং করতে হবে, তার সাথে রিপোর্টিং, তার সাথে গাছে পর্যাপ্ত পরিমাণে জৈব মিক্স খাবার দিতে হবে, দিলে কিন্তু গাছে ফুল আসবে, ঠিক আছে। আমার টেকোমা গাছে ফুল আসছিল না, আমি গাছটাকে পুরো ঘ্যাচাং ফু করে হাফ উড়িয়ে দিয়েছিলাম, তারপর মাটি পরিবর্তন করে টব পাল্টে মিক্স খাবার দিয়েছিলাম, গাছে কিন্তু ভরে ফুল আসছে, ঠিক আছে। এটা করতে হবে, আর এটা করা সবথেকে ভালো সময় ফেব্রুয়ারি মাসে, এখন না করাই ভালো। তো স্নেহাত্রিকার পঞ্চবান মানে পাঁচটা প্রশ্ন উত্তর দিয়ে দিয়েছি। আর আজকে প্রচুর প্রশ্ন ছিল, প্রথমে ভেবেছিলাম যে আজকে মানে এই রোববার হাফ প্রশ্ন, সামনের রোববার হাফ প্রশ্ন উত্তর দেবো, কিন্তু আবার না, দিয়ে দিই সব প্রশ্ন উত্তর, তোমরা ওয়েট করে থাকবে যে অনির্বাণ কবে উত্তর দেবে। আর দেখো মানে যেতে যেতে যার প্রশ্ন আমি মিস করে যাচ্ছিলাম, এই রোববার যদি আমি মিস করি মানে সে তো আমার সাথে কথা বলাই বন্ধ করে দেবে। না না সত্যি, করুণা কাকিমা, করুণা কাকিমা তো মানে এমন কোনো ভিডিও নেই যে ভিডিওতে কাকিমার কমেন্ট থাকে না, ঠিক আছে? মানে কি বলবো, মানে এই কিছু মানুষ আমার লাইফে এমন এসছে না, মানে সত্যি স্বপ্ন ভাবিনি মানে এই ধরনের মানুষের মানে এই রকম এই রকম ভালোবাসা আমি কোনোদিনও পাবো। এই সেরকমই এই করুণা কাকিমা হচ্ছে সেই আমার দীর্ঘ লিস্টের মধ্যে থাকা একজন মানুষ, যার সাথে প্রায় প্রতিদিনই কথা হয়। তো কাকিমা বলছে, প্রথমে কাকিমা বলছে যে আমার পেয়ারা গাছটা বেশ কয়েক বছরের, অবশ্যই গ্রাফটিং, ফুল ফল ধরে না, মাত্র এক দুটো পেয়ারা পেয়েছে, তুমি বলো কি করব? আম গাছের পাতাও পুড়ে যাচ্ছে, নতুন পাতা আসছে না। তো পেয়ারা গাছের যে সমস্যাটা, এটার জন্য আমি বলবো গাছটাকে একটুখানি সেমি হার্ড প্রুনিং করতে, অবশ্যই ফেব্রুয়ারি মাসে এখন না করাই ভালো। আর বুস্টার টু বলে একটা হরমোন পাওয়া যায়, বুস্টার টুটা গাছে স্প্রে করতে হবে, ওয়ান ড্রপ এক লিটার জলে মিশিয়ে মাসে একবার স্প্রে করতে হবে। তার সাথে পিজিআর, পিজিআরও কিন্তু গাছে দিতে হবে, পিজিআর গাছে স্প্রে করতে হবে, এই মাসে একবার স্প্রে করলেই হবে। এইরকমভাবে পরিচর্যাটা করতে করতে ছ মাস পর একটা জায়গায় গাছটা যাবে। আর ফেব্রুয়ারি মাসে হার্ড একটুখানি প্রুনিং করে গাছে মিক্স খাবার দিতে হবে, দিলে ফুল আসার সম্ভাবনা। আর যেই পাতা পোড়ার সমস্যাটা হচ্ছে আম গাছে, আমি বলবো বোরন জাতীয় কোনো অনুখাদ্য যদি গাছে দেওয়া যায়, গাছ খুব ভালো থাকবে, গাছে পাতা পোড়ার সমস্যাটা দূর হবে। তার সাথে অবশ্যই কিন্তু গাছে fungicide time to time spray করতে হবে, ঠিক আছে? কাকিমার জবা গাছ অসাধারণ হচ্ছে। আর গতকালকের ভিডিওতে যেই জবাগুলো দেখেছো সব কিন্তু কাকিমার বাড়ির জবা, আর এত সুন্দর হয়েছে, মানে সত্যি দারুণ দারুণ। তো এই ছিল আজকের মুশকিল আসান। অনেক বড় ভিডিও হয়েছে, অনেক প্রশ্ন উত্তর দিয়েছি, কিরম লাগলো অবশ্যই জানিও। আর এই রকম মুশকিল আসান নিয়ে প্রতি রোববার অনির্বাণ চলে আসবে। আর তোমাদের যাবতীয় প্রশ্ন আমাকে জানাতে ভুলো না। আমার ফোন নাম্বার তোমাদের কাছে আছে, না থাকলে এটাই আমার নাম্বার। সকাল দশটা থেকে রাত আটটা অবধি আমার ফোন অন থাকে। ডেফিনেটলি যদি কোনো প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করো, আমাকে কল করতে পারো বা আমাকে হোয়াটসঅ্যাপও করতে পারো। কালকে দেখা হচ্ছে ঠিক সকাল এগারোটার নতুন একটা এক্সাইটিং ভিডিওর সাথে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।